বোয়ালমারীতে মাদক কারবারিকে আটকের পর ছেড়ে দেওয়ার প্রতিবাদে গ্রামবাসীদের সড়ক অবরোধ ও মানববন্ধন। ফরিদপুরের বোয়ালমারীতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে আনুমানিক 2000 পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটকের পর ছেড়ে দেওয়ার প্রতিবাদে সড়ক অবরোধ, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় এলাকাবাসী।
ফাঁসি চাই, ফাঁসি চাই। নারী নির্যাতনকারী মতি কাজী। মাদক ব্যবসায়ী মতি কাজী। অবৈধ কারবারি মতি কাজী। ফাঁসি চাই, ফাঁসি চাই। নারী নির্যাতনকারী মতি কাজী।
মঙ্গলবার দুপুরে উপজেলার মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কের সুতাসী পৌর এলাকায় মমিন মার্কেটের সামনে সড়কে গাছের গুঁড়ি ফেলে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। খবর পেয়ে বোয়ালমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সেই সাথে আন্দোলনকারীদের বিচারের আশ্বস্ত করলে অবরোধ তুলে নেয় তারা।
মতি কাজীর বিরুদ্ধে তথ্য আনছে, বাট মানে ওর গোয়েন্দা রিপোর্ট ওর ভাইয়ের বিরুদ্ধে ওদের নাকি কালেক্ট করা ছিল না, কালেক্ট করা ছিল না।
ওর ভাইও মামলার আসামি ছিল।
ওরা ভুল হয়েছে এই জায়গাটাতে। আর মাদকের আমরা ডিডির সাথে কথা বলেছি, যদি ওদের কোনো অবহেলা থেকে থাকে ওদের
অবহেলা মানে স্যার,
এটা হবে। আর ওরা কিন্তু মামলা অলরেডি দাঁড় হয়ে গেছে, রাতের বেলা মামলা হয়ে গেছে, ঠিক আছে? মামলা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? মামলা হয়ে গেছে, আমাদের বাকিটা আমাদের
স্যার, দ্রুত অ্যারেস্ট করে আইন
আর মামলা এজাহারে বা তদন্তে যারা যারা আপনার এর সাথে ইনভলভ, সবাই
মাদকের বিরুদ্ধে আমাদের অবস্থান জিরো টলারেন্স, মানে মাদক যেখানে পাবো আমরা সেখানে মাদক উদ্ধারের চেষ্টা করে মামলা উদ্ধার করবো।
জি, এই যে গতকালকে একটা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এসে মাদক ধরে, মাদক সহকারে স্থানীয় যারা আছে তারা বলছে যে 2000 পিস বা কম বেশি হতে পারে, মাদক সহকারে তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে ছেড়ে দেওয়ার পরে তার লোকজন এনে সেই নিরীহ লোকজন যারা তাদের বাড়িঘর ভাঙচুর করেছে। আসলে এই বিষয়ে আপনারা কি দেখছেন এবং কেন এই বিষয়টা হলো, একটু আপনারা কিভাবে দেখবেন?
মাদক উদ্ধারের বিষয়ে ওরা আসামি মতি কাজীকে পলাতক দেখিয়ে মামলা দায়ের করেছে। তা আমরা মামলা নিয়মিত মামলা রুজু করেছি এবং ওটা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তদন্ত করবে। তো তদন্ত সাপেক্ষে তার ব্যবস্থা নেবে। আর বাড়িঘর ভাঙচুরের বিষয়ে যদি অভিযোগ পাওয়া যায়, আমরা সেইভাবে মামলা নিয়ে ব্যবস্থা নেব।
উল্লেখ্য, উপজেলার সদর ইউনিয়নের 87 7 নং ওয়ার্ডের বাসিন্দা চিহ্নিত মাদক কারবারি মতি কাজী মেম্বার তার ছোট ভাই ইসলাম কাজীকে সোমবার 24 মার্চ রাতে ইয়াবাসহ আটক করে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটকের পর ওই রাতেই ছাড়া পেয়ে এলাকাবাসীর উপর হামলা চালিয়ে প্রায় সাতটি বাড়িঘর ভাঙচুর করে মাদক কারবারিরা। এতে নিরীহ তিনজন সাধারণ জনগণ মারাত্মক আহত হয়ে স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এর প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। বিক্ষোভকারী জনতা মতি কাজী মেম্বার ও তার ভাই মাদক ব্যবসায়ী ইসলাম কাজী সহ তাদের সহযোগীদের দ্রুততম গ্রেপ্তারের দাবি জানান।
বক্তারা জানান,
ইসলাম কাজীকে ধরা হয়, ফরিদপুরের টিম আসে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন এসে তাকে ধরে। ধরার পরে 4-5 ঘন্টা তাকে রাখা হলো। রাখার পরে তাকে কিভাবে ছেড়ে দেওয়া হলো, ছাড়ার পরে ওই সমস্ত লোকজন বাড়ি আসে। বাড়ি আসার পরে লোকজন জোগাড় করে এই বিভিন্ন জামাত এবং বিএনপির লোকের উপর অতর্কিত হামলা করে, মারধর করে, নির্যাতন করে। আর যাকে মারছে, অত্যাধিক মারছে, তাকে উদ্দেশ্য ছিল মেরে ফেলাই দেওয়া। কিন্তু মূলত বিষয় হলো এই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন তাকে ধরলো, ধরার পরে কিভাবে তাকে ছেড়ে দেয়, এটা আমরা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই, শাস্তি চাই। তারা
মতি কাজী আর ইসলাম কাজী মাদকের ব্যবসা করে। কালকে রাতে না ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে তারপরে ছাড়িয়ে দেওয়ার পরই রাত্রি ওরা বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে।
সম্ভবত নারকোটিক ডিপার্টমেন্টের লোক আসছিল, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোক, এবং তারা একটা অভিযান চালায় এবং অভিযানে হয়তো 1000 বা 1500 পিসের উপরে আমাদের দেখে যেটা মনে হয়েছে, তো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। তো আমরা ভাবছিলাম যে এলাকার মানুষ এতই বেশি খুশি হয়েছে যে এই লোকগুলা গ্রেপ্তারের পর এলাকার মানুষ মিষ্টি বিতরণ করছে। মানে এই মিষ্টি বিতরণ কর্মসূচি বা আনন্দ কর্মসূচি উল্লাসের মাঝে নারকোটিক ডিপার্টমেন্টের লোক তাদেরকে ছেড়ে দেয়। কী কারণে ছাড়ে এটা তারাই বলতে পারে, সংশ্লিষ্ট যারা আছে। এবং তারা ছেড়ে দেওয়ার পরে এবং সেই রাগ এবং সেই ক্ষোভে তারা আমাদের কিছু লোকজনদের উপর ব্লেম দেয় যে আপনারা আমাদের নাম দিচ্ছেন, যে মাদক ব্যবসা করছে, আপনারা তোমরা আমার নাম দিচ্ছ, তোমাদেরকে দেখে নিই। এই জায়গা থেকে তারা সুযোগের ছিল আমাদের বাবর ভাই এই জনপদের একজন সম্মান ভালো মানুষ, তিনি আসলে একজন ভালো মানুষ এবং সে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর। এই মানুষ
9:30টার দিকে আমার বাড়ি ভাঙচুর করছে, আমার বাড়ির টিন টিন কোবাইছে, ঘরের ভিতর যে আসবাবপত্র যা ছিল সব বাড়ির জুড়ে ভাঙছে, তারপরে টাকা পয়সা যা সোনা দানা যা ছিল সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। আর যখন এই ওর বাইরে ধরার পর এরকমের দুইটা ইয়াবার টোকলা পাইছে আর গাঁজা 2 কেজি গাঁজা পাইছে। গাঁজা পাওয়ার পর তখন আমাদের বলছে যে ওরা আমাদের ধরাই দিচ্ছে। এই ধরাই দেওয়ার পর এই কথা স্লোগান উঠিয়ে দিয়ে পরে ইসলামরে যখন ছাড়িয়েছে, ছাড়িয়ে দেওয়ার পরে আমাদের বাড়ি ঘর দোর ভাঙচুর করে ফেলাইছে। এমনভাবে ভাঙচুর করছে, আমরা ওর এমন বিচার চাই যে সর্বোচ্চ সাজা ওদের জন্য দেয়।
তাহলে মতি কাজীর আপনাদের বিচার করতে হবে, বিচার করতে হবে। বিচার যদি আপনারা না করেন তাহলে আমরা সুস্থ থাকতে পারবো না। মতি কাজী এই যে অনেক দিন আগের থেকেই সে একটা খুনি, তারপরে সে মাদক ব্যবসাকারী, তার বউ মাদক ব্যবসাকারী, তার ফ্যামিলিরা ধরেই মাদক ব্যবসাকারী। সে যদি না হয়।
এই বিগত সরকারের সময় একজন দায়িত্বশীল সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের দায়িত্বশীল লোক, এলাকায় সে তিনবার তিন মেম্বার হয় জুলুম করে মানুষের ভোট কাটে এবং সে মেম্বার হয়ে এলাকায় সন্ত্রাসী একটা বাহিনী গড়ে তোলে এবং মাদকদ্রব্য একটা রাজ্য তৈরি করে এবং ব্যবসা শুরু করে সে এবং এজেন্ট এবং নিয়ন্ত্রণ এরা এসে তাকে দাবড়া ধরে অ্যারেস্ট করে তাকে বাড়ি নিয়ে এসে, বাড়ি এনে তার কাছ থেকে জবানবন্দি নিয়ে তার কাছ থেকে 2000 পিস ইয়াবা 2 কেজি গাঁজা সহ সহ তারা গ্রেপ্তার করে এবং স্বীকারোক্তি করে আমরা দুই ভাই ব্যবসা করি। এবং তারপরেও কেন এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের লোক নিয়ে এই রাস্তায় নিয়ে তাকে কেন কীভাবে ছেড়ে দেওয়া হলো, এই বিচার আমরা চাই এবং সবার কাছে, এই সরকারের কাছে আমরা এই বিচার চাই, কেন তাকে ছেড়ে দেওয়া হলো। আর তারপরে এই সারা পেয়ে আছে আমাদের 5টা বাড়ি একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, ভাঙিয়ে ছেড়ে তছনছ করে দিয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন বোয়ালমারী পৌর যুবদলের সভাপতি আমিনুল ইসলাম বাবলু, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম মোল্লা, কবি কাজী নজরুল কলেজের ছাত্রদল নেতা শামীম বিন ইসমাইল, বোয়ালমারী উপজেলা কলেজের ছাত্রদলের সহসভাপতি জুবায়ের হোসেন, ভুক্তভোগী পরিবারের সদস্য কামরুল শেখ, কোবাত শেখ, তারা শেখ প্রমুখ। RBT news.